নমস্কার, কেমন আছেন সবাই? Ami Sucharita, আবার একটি নতুন ভিডিওতে। রোজ সকালটা আমার ঠিক এভাবেই শুরু হয় এখন, কারণ সকাল ভোরে উঠেই আমাকে ছেলেকে রেডি করিয়ে দিয়ে ওকে টিউশান দিয়ে এসে আমাকে আসতে হয় টিউশানে। তো এখান থেকে বেরোতে বেরোতে প্রায় নটা পনেরো কুড়ি মতন হয়ে যায়। আর এরপর বাড়ি গিয়ে আবার ওকে রেডি করিয়ে স্কুল নিয়ে যেতে হয়। তো এটা তো রোজকার রুটিন হয়ে গেছে। আর এটা হচ্ছে এখন বিকালবেলা, বিকালবেলা একটা টিউশন ছিল। আর এই যে যাদের বাড়িতে পড়াতে এসেছিলাম, এটা তাদের বাড়ি গাছের ফুল, বেশ সুন্দর লাগছে। এই ফুলটাকে কী ফুল বলে আমি ঠিক মনে করতে পারছি না। তো যদি আপনাদের মনে থাকে যে এই ফুলটাকে কী বলে, তাহলে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফুলটা কিন্তু ভীষণ মানে জনপ্রিয় ফুল, বাট মনে পড়ছে না ফুলটার নাম। তো যাই হোক, আমার পড়ানো এখানে কমপ্লিট হয়ে গেছে, একজনই স্টুডেন্ট পড়ে। তো এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর বাড়িতে গিয়ে আবার ওকে টিউশনের জন্য রেডি করতে হবে, কারণ আমার কাছে তো পড়তে বসতেই চায় না। তো যাই হোক, আমি এখন বাড়ির দিকে চলি, দেখি বাড়িতে গিয়েও কী করছে। আসার সময় দেখে এসেছিলাম খেলা করছিল, ওকে বলেছিলাম বাড়ির থেকে বাইরে বেরোবি না। তো যাই হোক, ছেড়ে আসতেও একটু ভয় ভয় লাগে। আর এখন যথেষ্ট বড় হয়েছে, একটু একটু করে সব কিছুই বুঝতে পারে। তো তাই জন্যেই ওকে এখন একা একা রেখে দিয়ে আসি। আর এই যে দেখুন আমাদের বাড়ির বাগানের ফুলগুলো ভীষণ সুন্দর লাগছে। আর এই শীতের সময় চারপাশে পুরো পাতাগুলো ভর্তি হয়ে যায়। আর কয়েকদিন পরে এই গাঁদা ফুলগুলো কিন্তু আর দেখাই যাবে না। এই সময়টাতে ভীষণ রকমের গাঁদা ফুল ফোটে, চারপাশে পুরো হলুদ আর কমলা পুরো ভর্তি হয়ে যায়। আর দেখুন এই যে চালতা গাছটা আমাদের এখানে, এই চালতা গাছটাতে এখন একটাও চালতা নেই। বেশ কয়েকদিন আগে পুরো চালতাতে ভরপুর ছিল গাছটা, আর এখন পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। দিন বদলায়, মাস বদলায়, আর বছর বদলায় তার সাথে। আর এটা হলো আম গাছ, আবার আমের পালা শুরু হবে এরপরে। মনে পড়ে সেই ছোটোবেলার কথা, ছোটোবেলায় সেই আম কুড়োতে যাওয়া আর বন্ধুদের সাথে মিলেমিশে ছোট ছোট আমগুলো কুড়িয়ে ওগুলো কেটে ভাগ করে খাওয়া। তো যাই হোক, দেখাবে পরের একটি ভিডিওতে আবার।